আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেক দিন ধরে ভাবছি বড় একটা ভিডিও দিব, বড় বলতে 3 থেকে 4 মিনিটের মধ্যে দিব দিব করে আর দেয়াই হচ্ছে না। তাই ভাবলাম যে আজকে রাতের জন্য যা রান্না করি তার টুকটাক ক্লিপ আপনাদের সবার সাথে শেয়ার করি। তো আজ রাতের জন্য আমি করেছিলাম মাটন কারি। মাটন কারিটা আমি যতটা সিম্পলভাবে করা যায় সেভাবেই করি। সাধারণত আমি যত রকম মাংসের মশলা লাগে সব কিছু দিয়ে জাস্ট টক দইটা দিয়ে 2 ঘন্টা রান্নার আগে ম্যারিনেট করে রেখেছিলাম। এখন আমি পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ সরিষার তেলে ভালো মতন একটু হালকা নাড়াচাড়া করে মাংসটা অ্যাড করে দিচ্ছি। তাহলে আমার কাছে মনে হয় অনেকক্ষণ খাসির মাংস যদি কষিয়ে রান্না করা হয় একটা কিন্তু স্মেল আসে, সেটাও আসে না, আর খাসির মাংসটা খেতে অনেক বেশি মজা হয়। এমনিতে তো চাইলে কষিয়ে রান্না করা যায়, মানে মশলাটা কষিয়ে ছেড়ে দেওয়া যায়, কিন্তু আমার কাছে মনে হলো যে আজকে আমি এভাবে বাগার করেই মাংসটা রান্না করি। তো মাংসটা বসিয়ে দিয়ে আমি আরেক পাশের চুলায় খিচুড়ি হাতে মাখা বসিয়ে দিচ্ছি। আমার এই হাতে মাখানো খিচুড়ি ভিডিওটা আমি এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছি, তাই আর ডিটেলসে কিছুই বলছি না। যাই হোক, আমার খিচুড়িটা হতে থাকুক আর এদিক দিয়ে আমি মাংসটাও কষাতে থাকবো। মাংসটাতে আমি মাঝখানে 3-4টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি যাতে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। আর খাসির মাংস ঝাল না হলে একটুও ভালো লাগে না আমার কাছে, কেন যেন। আর খাসির মাংসে কিন্তু অন্যান্য মাংসের তুলনায় মশলাটাও আমি অনেক বেশি দিই, কারণ আমার কাছে মনে হয় মশলা কম হলে খাসির মাংস খেতে মজা লাগে না। যত মশলা হবে আর আমি যত মাংসটা অনেকক্ষণ ধরে কষাবো ততই কিন্তু মাংসটা খেতে ভালো লাগবে। আর আপনাদের কার কার কাছে খাসির মাংস খেতে ভালো লাগে কমেন্ট করে জানাবেন, আর কারা কারা খাসির মাংস পছন্দ করেন না সেটাও কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আমি আমার খিচুড়িটা একটু চেক করে নিচ্ছি যে সেদ্ধ হয়েছে কিনা। ও, আমি খিচুড়িতে 2 রকম ডাল দিয়েছি, একটা হচ্ছে মুগ ডাল আর মসুর ডাল। খিচুড়িতে মুগ ডালটা অ্যাড করলে একটা অন্যরকম অ্যারোমা আসে। যাই হোক, এদিক দিয়ে আমার খিচুড়ি রান্নাটা হয়ে গেছে। খিচুড়িটাকে একটু সাজিয়েও দিলাম, যেহেতু আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব এর জন্য, নইলে কিন্তু একদমই সাজাতাম না, যেটা একদম সত্য কথা। যাই হোক, খিচুড়ি রান্নার সাথে সাথে কিন্তু আমার খাসির মাংসটাও রান্না করা হয়ে গেছে। খাসির মাংসটা থেকে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ এত সুন্দর একটা ফ্লেভার আসছিল, কারণ টক দই অ্যাড করেছি, পুরোই রেজালার মতন করে খাসির মাংসটা রান্না করেছি। খুবই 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 সুন্দর একটা গন্ধ বের হয়েছে। আর খাসির মাংস আমি এভাবেই প্রায় সময় রান্না করি। আমার কাছে মনে হয় যে এরকম ম্যারিনেশন অনেকক্ষণ করে রেখে এরকম যদি তেলে, সরিষার তেলে এরকম বাগারের মতন করে যদি রান্না করা হয় তাহলে ফ্লেভারটা অনেক বেশি সুন্দর আসে, খেয়েও অনেক মজা লাগে। তো আজ এই পর্যন্তই। আমার সব ভালোবাসার আপু ভাইয়ারা যারাই দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্য এই দোয়াই করি। আল্লাহ হাফেজ।